নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি দিনের দ্বিতীয় অনুষ্ঠানে। আজকে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মে মাসের তুলা রাশির রাশিফল। দেখুন, তুলা রাশির রাশিফলে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। যে বিষয়টা নিয়ে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো যে অনুষ্ঠানটি দুটো ভাগে বিভক্ত করব। প্রথম অংশে কয়েকটি পার্টিকুলার গ্রহদের পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনের আলোকে আপনাদের কি ফল দিতে যাচ্ছে, আর দ্বিতীয় অংশে প্রতিদিনকার রাশিফল, অর্থাৎ প্রতিদিনের দিন চলা নিয়ে আপনারা কিভাবে কি করবেন না করবেন তার সংক্ষিপ্ত দিক নির্দেশনা দেওয়ার জন্য অনুষ্ঠান। তো শুরু করা যাক। মাসের শেষে অর্থাৎ এই এপ্রিল মাসে বেশ কয়েকটি পরিবর্তন হচ্ছে। শেষের শেষ সপ্তাহে তেইশ তারিখে মঙ্গল মীন রাশিতে গোচর করছে। ইতিমধ্যেই মঙ্গল রাহুর কুখ্যাত অঙ্গার যোগ নিয়ে আমি ভিডিও প্রকাশ করেছি, যারা দেখেননি অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখতে পারবেন। আর যদি আপনাদের আগ্রহ থাকে অবশ্যই আমার মতে এই রাশিফলের ভিডিও থেকে কিন্তু মঙ্গল রাহুর ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষ মানুষের জন্যই, জাতক জাতিকার জন্যই। মানে এখানে অনেক বেশি সাবধান সতর্কতার জায়গা এখানে থাকছে, প্রত্যেকের কিন্তু খুব বেশি দেখার বিষয় এখানে থাকছে। আমি মনে করি যে আপনারা এই বিষয়গুলো দেখে জেনে বুঝে পরবর্তী পদক্ষেপের জন্য অগ্রসর হবেন আর প্রচুর শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমে আপনার কাছের মানুষজন কিন্তু শান্তিতে বা সেফলি তাদের প্ল্যানিংগুলো বা যাত্রাগুলো সেইভাবে তারা করতে পারবে। এটা কিন্তু প্রত্যেকের জন্যই খুব গুরুত্বপূর্ণ হচ্ছে। দ্বিতীয় জায়গা যেটি হচ্ছে সে সেটি হলো যে চব্বিশ তারিখে ব্যাক টু ব্যাক আর শুক্র কিন্তু মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে যাচ্ছে। শুক্র আপনার রাশির সাপেক্ষে কিন্তু সপ্তমে যাচ্ছে, আপনার রাশির অধিপতি এবং অষ্টমপতি শুক্র সে কিন্তু মেষ রাশিতে গোচর করছে। আর উনিশ তারিখে শুক্র মেষ থেকে বৃষ রাশিতে গোচর করবে আপনার রাশিতে। তা চব্বিশ থেকে উনিশ তারিখ পর্যন্ত শুক্র আপনার রাশি সপ্তমে থাকছে। শুক্রের ভিডিও প্রকাশ করা হয়েছে, যারা দেখেনি অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারেন। আপনাদের জন্য তো বটেই, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য মারাত্মক গুরুত্বপূর্ণ কিন্তু এই ভিডিওটাই শুক্রের গোচর, কারণ শুক্র আপনার রাশির অষ্টমপতি এবং রাশির অধিপতি, সে সপ্তমে গোচর করছে। সো আপনাদের জন্য বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে কিন্তু বড়সড় একটা চেঞ্জ, সাকসেসের জায়গা দিচ্ছে। আপনার লাইমলাইটে আসা, অনেক দিন পরে কিন্তু আপনি আবার একটা সাকসেসের দেখা আপনি পেতে যাচ্ছেন। যারা বিবাহ দাম্পত্য ক্ষেত্রে সারাসারি হওয়া বা কোনো সেপারেশনের যোগ চলছে, কিছু ডিস্টার্বের জায়গা চলছে, এই জায়গাগুলোতে কিন্তু কিছুটা আপনি রিল্যাক্স পাবেন। এই জায়গাতে আপনাদের একটু বুঝে শুনে চলা দরকার। এটা এটা আপনাদের জন্য খুব একটা বেটার একটা জায়গা থাকছে। এবং এই জায়গা থেকে আরেকটা জিনিস হচ্ছে যে আরেকটা জিনিস হচ্ছে যে এইখানে আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো যে আপনারা আপনাদের মতন করে এইখানে অনেকগুলো বিষয় আপনারা দেখতে পারবেন, সাবধান সতর্ক থাকবেন। আর দ্বিতীয়ত প্রেম ভালোবাসার ক্ষেত্রে প্রেমিক প্রেমিকাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময়। নতুন প্রেম, নতুন ভালোবাসা কিন্তু আপনাদের লাইফে এখানে আসতে দেখা যাচ্ছে তুলা রাশির জন্য। বিবাহিতদের বিবাহের ক্ষেত্রে বা অবিবাহিতের বিবাহের সম্পর্কিত যোগগুলো কিন্তু খুব স্ট্রং হচ্ছে। এই সময়টা কিন্তু প্রেম, বিবাহ, ভালোবাসা, দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু আসবে। যারা ফিল্মের সঙ্গে যুক্ত আছেন, আর্ট কালচারের সঙ্গে যুক্ত আছেন, তারা কিন্তু এই সময় স্টেজের সামনে আসবেন। ফোকাসটা কিন্তু আপনার চেয়ারের উপরেই কিন্তু এই সময় পড়বে। আপনাদের লাইফে কিন্তু সাকসেসের রেট, প্রচার প্রসারণা আপনি কিন্তু সামনে পাবেন মুখ্যত। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে পঁচিশ তারিখে কিন্তু আরেকটা চেঞ্জ হচ্ছে, সেটা হলো পঁচিশ তারিখে বুধ কিন্তু মীন রাশিতে মার্গী হচ্ছে। বুধ মীন রাশিতে ছিল, সেখান থেকে সে মেষে গেল, মেষে গিয়ে বক্রি হলো, বক্রি অবস্থায় সে মিনে আবার আসলো, আবার এসে কিন্তু বৃহস্পতি পঁচিশ তারিখে এখানে মার্গী হচ্ছে। মার্গী হয়ে ন তারিখ পর্যন্ত এখানে থাকবে, আবার ন তারিখে সে মেষ রাশিতে প্রত্যাগমন করবে। এই যে ন তারিখ পর্যন্ত, পঁচিশ তারিখ থেকে ন তারিখ পর্যন্ত বৃহস্পতি মীন রাশিতে থাকছে এবং ন তারিখ থেকে পরবর্তী সময়গুলো বৃহস্পতি কিন্তু আগামী এক মাসের জন্য কিন্তু বৃহস্পতি এই বুধ কিন্তু মেষ রাশিতে যাচ্ছে। এই ন তারিখ পর্যন্ত বুধের এই কম্বিনেশন কিন্তু আপনার রাশির দ্বাদশপতি এবং নবমপতি সে কিন্তু গোচর করে যাচ্ছে সিক্স হাউসে। সিক্স হাউসে সে কিন্তু মার্গী হচ্ছে। অর্থাৎ আপনি এতদিন যে বুঝতে পারেননি শত্রুতার জায়গায়, মিত্রতার জায়গায়, কম্পিটিশনের জায়গায়, এখন কিন্তু এইসব জায়গাতে আপনি বড় সড়ো সাকসেসগুলো পেয়ে যাবেন। এটা আপনাদের জন্য বড় সড়ো সাকসেসের জায়গা, সাফল্যের জায়গা। সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু সেই রকম আপনি সাফল্য পাবেন। দ্বিতীয় জায়গা হচ্ছে যে বুধের এই গোচরের পরে সামনের মাসের এক তারিখে, মে মাসের এক তারিখে একদম ফার্স্ট মে বৃহস্পতি গুরুজি তিনি কিন্তু মেষ রাশি ত্যাগ করে বৃষ এই বৃষ রাশিতে গোচর করছে। এতদিনকে বৃহস্পতির উপরে রাহুর দৃষ্টি ছিল, শনির দৃষ্টি ছিল, এখন কিন্তু তিনি ফ্রি অ্যান্ড ফেয়ার বৃষ রাশিতে গোচর করছে। আরেক গুরুজি শুক্রজির ঘরে কিন্তু বৃহস্পতির এই গোচর কিন্তু আপনার লাইফে বড় সড়ো সাকসেস আনতে যাচ্ছে। কারণ আপনার রাশির যে দ্বিতীয় ঘর শুক্রের, সেটি হলো বৃষ রাশি, রাশির অষ্টম ঘর, সেখানে যাচ্ছে। এই নিয়ে ডিটেলসে আমি আলোচনা করেছি, আপনার রাশির জন্য করেছি, সেটা অনুগ্রহপূর্বক সেটা দেখে নেবেন। যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, আর যারা দেখেছেন অবশ্যই শেয়ার করবেন, কারণ শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু আপনার কাছের মানুষজন জানতে পারবে, দেখতে পারবে এবং তারা কিন্তু উপকৃত হতে পারবে। আর মে মাসের পনেরো তারিখে, হ্যাঁ মে মাসের চোদ্দো তারিখে কিন্তু সূর্যদেব রাজাধিরাজ তিনি কিন্তু মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে গোচর করবে আপনার রাশিতে, আপনার রাশির দ্বিতীয় ঘরে। অর্থাৎ তুলা রাশির অধিপতি শুক্র, তার দ্বিতীয় ঘর হচ্ছে বৃষ রাশি, তুলার জন্য অষ্টম ঘর, সেখানে গোচর করে যাবে। আপনার সেভিংসের জায়গায়, ব্যাংক ব্যালেন্সের জায়গা, পাওনা টাকা পয়সা আদায়ের জায়গায় কিন্তু একটা বড়সড় ধামাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। এই সময়টা কিন্তু জন্য আপনি অফারগুলো কাজে লাগানোর জন্য সচেষ্ট হন, দেখবেন সব দিক থেকে কিন্তু একটা বেনিফিট আপনি পেয়ে যাবেন। চলে আসবো প্রতিদিনকার রাশিফল বা সাবধান সতর্কতামূলক অনুষ্ঠানে দ্বিতীয় অংশে। এই অংশে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এক তারিখ এবং দু তারিখ, এক তারিখ এবং দু তারিখ তুলা রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো একটা সময় থাকছে। বন্ধুত্ব, রিলেশনশিপের জায়গায় যথেষ্ট ভালো জায়গা থাকবে, যথেষ্ট সুযোগ সুবিধা আপনি বৃদ্ধি পাবেন। নতুন কোনো চুক্তিপত্র হওয়া বা মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় একটু ডিস্টার্ব কিন্তু আসতে পারে, ছোটোখাটো বিষয়ে অ্যালার্জেটিক সমস্যা বা কোনো ক্রনিক অসুখ থাকলে, হাড় দাঁতের ক্ষয়জনিত ডায়াবেটিক্স বা এই জাতীয় কোনো সমস্যা থাকলে সেটা বৃদ্ধি পেতে পারে। আর্থিক লেনদেন কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এই সময় কর্মের চাপ থাকবে, লোড থাকবে এবং সব কাজগুলো ঠিকঠাক মতন করতে পারে, মন মানুষের কথা কিন্তু একটা চাঙা ভাব অনুভব করবেন। তিন তারিখ চার তারিখে অর্থনৈতিক জায়গাতে কিন্তু চাঙা ভাব অনুভব করবেন। এই সময় কিন্তু ফিউচার প্ল্যানিংয়ের কাজগুলো কিন্তু আপনি ঠিকঠাক মতন করতে পারবেন, ফ্যামিলির সঙ্গে ফ্যামিলির বাইরে আলাপ আলোচনা করে সেটা করতে পারবেন। এটা আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড একটা সিচুয়েশন দেখতে পাচ্ছি। দ্বিতীয় জায়গা হচ্ছে যে তিন তারিখ চার তারিখে সন্তানের পড়াশোনার জায়গাতে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা আপনার লাইফের কোনো পরীক্ষা বা কোনো পোস্ট গ্রাজুয়েশন বা কোনো প্রফেশনাল কোনো কোর্স করতে চাইলে সেই জায়গাতে কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো থাকছে, এটা কিন্তু দেখা যাচ্ছে। পাঁচ এবং ছয় পাঁচ এবং ছয় এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো সময়। এই সময়টা কিন্তু আপনার লাইফে অনেক বেশি প্রতিবন্ধকতার মধ্যে পড়তে হবে, চাপের মধ্যে পড়তে হবে, কিন্তু বড় কথা হচ্ছে আপনি কিন্তু এই সময় ভালো সাকসেস পেতে পারেন। এই সাকসেসের জায়গা আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড একটা সিস্টেমের জায়গা থাকছে। শারীরিকভাবে পেটের হজমজনিত জটিলতা কষ্ট পেতে হতে পারে, আর আর্থিকভাবে কিন্তু ব্যয় বৃদ্ধি পেতে পারে। ঘুরে ঘুরে যারা কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু মার্ভেলাস টাইম হবে। সাত তারিখ এবং আট তারিখ এই সময়টা আপনার কিন্তু প্রেম ভালোবাসা রোমান্সের জন্য যথেষ্ট শুভ সময়। ফ্যামিলি, লাইফ পার্টনার, প্রেমিক প্রেমিকাদের জন্য কিন্তু একান্ত নিজস্ব জন্য কিছু পোটেনশিয়াল টাইম আপনারা কাটাতে পারবেন এবং বিজনেসের জায়গায়, স্বপেশার জায়গায় কিন্তু মারাত্মক শুভ সময় দেখা যাচ্ছে। সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকে বেনিফিট পাবেন। ন দশ তারিখে আর্থিক ক্ষেত্রে সেভিংসের জায়গা যথেষ্ট ভালো থাকবে। এ সময় কিন্তু মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতার ভাব কাজ করতে পারে। চেষ্টা করবেন নিজেকে গুছিয়ে সুচিয়ে রাখার। দেখবেন সব দিক থেকে কিন্তু আপনার লাইফের ক্যারিয়ারের ক্ষেত্রে, ডেভেলপমেন্টের ক্ষেত্রে বড়সড় চেঞ্জ কিন্তু আপনি এই সময় পাবেন। তুলা রাশির জন্য এই ন দশ তারিখ কিন্তু পারিবারিক সুখ শান্তি কিন্তু বৃদ্ধি পাবে। পুরনো ধার বাকি টাকা পয়সা কিন্তু আদায় করতে পারবেন। আর আপনার লোন পরিশোধের জায়গাও কিন্তু বড়সড় কিছু সুযোগ আপনি পাবেন। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু ঋণ মওকুফেরও কিছু জায়গা আপনি কিন্তু পেতে পারেন। এগারো এবং বারো তারিখে আর্থিক ইনকাম বৃদ্ধি পাবে, ভাগ্যোন্নতির যোগ পাবেন, পিতা পিতৃস্থানীয় ব্যক্তি সাহায্য সহযোগিতা পাবেন। তবে পিতার শরীর স্বাস্থ্য কিন্তু একটু টেনশনের কারণ হতে পারে, এই জায়গাতে একটু বুঝে শুনে চলার চেষ্টা করবেন। আর্থিক ক্ষেত্রে যথেষ্ট বেনিফিট এই সময় আসতে পারে। যোগাযোগ কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু মারাত্মক সাফল্য পাবেন। কোনো আধ্যাত্মিক গুরু বা ধর্মগুরুর আশীর্বাদ কিন্তু আপনি পেতে পারেন বা তার সান্নিধ্য কিন্তু আপনাকে মন প্রাণে কিন্তু আনন্দের কারণ হবে। তেরো চোদ্দো পনেরো তেরো চোদ্দো পনেরো এই সময় কিন্তু সোর্স অফ ইনকামের জায়গা, কর্মের জায়গায় কিন্তু প্রচুর চাপ থাকবে, ইনকাম বৃদ্ধি পাবে, প্রচার প্রসারণা বাড়বে, কোনো না কোনো ওয়ে থেকে কিন্তু আপনার কাছে অনেক বড়সড় অর্ডার আসা, সাকসেসের ঘটনা এগুলো কিন্তু ঘটতে থাকবে। ষোলো সতেরো তারিখে আপনার কর্মজীবনের ব্যস্ততা বৃদ্ধি পাবে। এই ক্ষেত্রে কিন্তু আপনার আয় ইনকামও বৃদ্ধি পাবে। যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, যারা আয় ব্যয় সংক্রান্ত কাজে বিশেষ করে ঘুরে ঘুরে কাজ করেন বা কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় থাকছে। ষোলো সতেরো তারিখে হ্যাঁ, আঠেরো উনিশ কুড়ি, আঠেরো উনিশ কুড়ি এই সময়টা কিন্তু আর্থিক আয় উন্নতি বৃদ্ধি পাবে, ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে ঘোরাঘুরি এর কারণে। কাছে পিঠে ঘুরতে যেতে পারেন ফ্যামিলির সঙ্গে। যারা ঘোরাঘুরির মাধ্যমে কাজ করেন বা ঘুরে ঘুরে কাজ করেন, মুভেবল জব, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়, বা সেলস মার্কেটিংয়ের কাজ করেন, ট্রাউ ট্যুর ট্রাভেলের কাজ করছেন, যারা বিভিন্ন ভেহিকেলসের বিজনেসের সঙ্গে যুক্ত, হোটেল রেস্টুরেন্টের বিজনেসের সঙ্গে যুক্ত, যারা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করেন বা যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন, তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো থাকছে। আর্থিক বিষয়টা কিন্তু এ সময় ডেভেলপ হবে। অন্যদের ক্ষেত্রে কিন্তু ব্যয়বাহুল্যতা বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষেত্রে চাপ আসবে, আর সামাজিকতার ক্ষেত্রে কিন্তু পেটের হজমজনিত জটিলতা কিন্তু কষ্ট পেতে হতে পারে অতিরিক্ত ভোজন রস ভোজনের জন্য। একটু বুঝে শুনে চলবেন, মিলতাল করে চলবেন, সময়টা উপভোগ করার চেষ্টা করবেন। একুশ এবং বাইশ এই সময় কিন্তু কর্মের প্রচার প্রসারণও তো থাকবে, ব্যস্ততাও থাকবে। প্রথম দেখায় ভালো লাগা এই ধরনের সিচুয়েশন কিন্তু অনেক টিনেজারদের ক্ষেত্রে ঘটতে পারে। আপনার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের কোনো ঘটনা ঘটতে পারে। বিজনেসের ক্ষেত্রে, পেশাজীবী মানুষের ক্ষেত্রে পেশা বিজনেস এটা কিন্তু বৃদ্ধি পাবে। লাইফ স্টাইলে একটা অন্যরকম আপনি ব্যাপার স্যাপার আপনার কাজ করবে। এই সময় কিন্তু আপনার কর্মের প্রচার প্রসারণের সঙ্গে সঙ্গে বিজনেসের ক্ষেত্রে, সব পেশার ক্ষেত্রে পাবলিসিটি বাড়বে, আর্থিক উন্নতি কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। কর্মযোগও আসবে, কর্মে বড়সড় সাকসেস বা এই ধরনের সিচুয়েশনগুলো কিন্তু আপনি দেখতে পাবেন, আর্থিক উন্নতি পাবেন। আর দ্বিতীয় কথা হলো যে একুশ এবং বাইশ তারিখে আপনার কথার কাজের কনফিডেন্সের সঙ্গে সঙ্গে কিন্তু আপনার প্রভাব কিন্তু খুব দ্রুত এই সময় কিন্তু ছড়াতে থাকবে। তেইশ এবং চব্বিশ তারিখ, তেইশ চব্বিশ তারিখে কর্ম সংক্রান্ত জায়গা যথেষ্ট স্ট্রং থাকছে। তেইশ চব্বিশ তারিখে আপনার বিজনেসের জায়গা, সেভিংসের জায়গা যথেষ্ট ভালো থাকবে। পুরনো ধার বাকি কিন্তু এই সময় আপনি আদায় করতে পারবেন। আপনার সেভিংসের জায়গা যথেষ্ট স্ট্রং হচ্ছে। শ্বশুরবাড়িতে বেড়াতে যাওয়া বা শ্বশুরবাড়ির লোকজনের আনাগোনা কিন্তু আপনার বাড়িতে বাড়তে পারে। এই জায়গাতে আনন্দ উল্লাসের জায়গা হচ্ছে, ব্যয়ও কিন্তু বৃদ্ধি পাবে এই সংক্রান্ত কাজে। সময়টা মোটামুটি ভালোই কাটবে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই সময় কিন্তু আপনার কমিউনিকেশনের জন্য, যোগাযোগের জন্য খুব ভালো সময়। অনেক দিন ধরে চেষ্টা করছিলেন কোনো বিশেষ ব্যক্তি বা প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করতে হচ্ছিল না, এখন কিন্তু এটা করতে পারেন। এই কাজগুলো এখন আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো থাকছে। এই কাজে কিন্তু আপনার ইম্পর্টেন্সি বৃদ্ধি পাবে এবং আপনার গুরুত্বও কিন্তু এখানে এখন যথেষ্ট পরিমাণ দেখা যাবে। সময়টা কাজে লাগান, সব দিক থেকে কিন্তু বেনিফিট আপনি পাচ্ছেন। আঠাশ উনত্রিশ তারিখে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি সব কিছুই পাচ্ছেন। বন্ধুত্বপূর্ণ বা বন্ধু ভাবাপন্ন বা বন্ধুদের সঙ্গে অনেকদিন পর দেখা সাক্ষাৎ যোগাযোগ কিন্তু যথেষ্ট ভালো হবে এবং এই যোগাযোগের মাধ্যমে কিন্তু কর্ম লাইফে এবং আপনার পেশাজীবী ক্ষেত্রে, আপনার বিজনেসের ক্ষেত্রে, ব্যক্তিগত ক্ষেত্রে বেশ বড় রকম কিছু ডেভেলপমেন্ট কিন্তু আপনারা পেতে পারেন। সময়টা কাজে লাগান, সব দিক থেকে কিন্তু বেটার পাবেন। আর্থিক বিষয়টাও কিন্তু সুনিশ্চিতভাবে এই সময় উন্নতির জায়গা পাবেন। মাসের শেষ দিন তিরিশ তারিখ এবং জুনের এক তারিখ, এই সময়টা কিন্তু আপনাদের জন্য অনেকটাই কিন্তু কাজের এতদিন যে কাজগুলো করলেন গত কয়েকটা দিন ধরে, সেই কাজের মূল্যায়ন কিন্তু এখন হবে এবং সেই ক্ষেত্রে আপনার ক্যারিয়ার গ্রাফটা কিন্তু একটু হলেও উঁচুর দিকে আসবে। আর লাইফ স্টাইলে কিছু পরিবর্তন অনুভব করতে পারবেন। সন্তানদের পড়াশোনার জায়গায় এবং আপনার কোনো প্রফেশনাল কোর্সের জায়গায় কিন্তু আপনি এখন পজিটিভ কিছু আশা করতে পারেন। পজিটিভ কোনো রেজাল্ট কিন্তু আপনার এই সময় আসতে পারে। সময়টা যথেষ্ট আপনার জন্য উন্মুক্ত থাকছে, যথেষ্ট সুযোগ কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। শরীর স্বাস্থ্যের বিষয়টা নজর দিবেন, খাওয়া দাওয়া সংক্রান্ত বিষয় এবং চলাফেরা সংক্রান্ত বিষয়। মোটামুটি এই ছিল এই মাসে অর্থাৎ মে মাসের রাশিফল, অগ্রিম পথ চলা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। যদি আপনাদের কোনো উপকার লাগে তাহলে অনুষ্ঠানটি করে সার্থকতা মনে হবে, আর না হলে তো পুনরায় আবার প্রচেষ্টা চালাতে হবে। এর বাইরে যদি অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, চেষ্টা করবো সে নিয়ে কোনো আলোচনা করতে বা তার উত্তর দিতে। কোন কোন বিষয়ে জানতে চান বা কোন কোন বিষয় নিয়ে অনুষ্ঠান করলে আপনাদের কাজে লাগবে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর অনুষ্ঠানগুলি যথেষ্ট করে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমে আপনার কাছের মানুষজন কিন্তু জানতে পারবে এবং তারাও উপকৃত হতে পারবে। সবাইকে আবার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখেছেন সেই কারণে। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।